আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, চলে এসেছি আজকে নওগাঁ জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নওগাঁ, যা সরকার দ্বারা প্রতিষ্ঠিত। আমরা জানি প্রায় প্রতিটা শহরেই এই মসজিদটা নির্মিত হয়েছে। আজকে এর কারুকার্য দেখে আমি মুগ্ধ হয়েছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবং এত বিশাল সুবিশাল চত্বর দেখে প্রাণটা জুড়ে যায়। মুসলিমদের ইবাদত গৃহ, মহান আল্লাহ তাআলার জন্য গৃহ, এটা শ্রেষ্ঠ স্থান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে মসজিদ সবচেয়ে উৎকৃষ্ট আর বাজার সবচেয়ে নিকৃষ্ট। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দাঁড়িয়েছি এ লক্ষ্যে যে আমরা দোয়া করছি আজকে এর পিছনে যাদের পরিশ্রম শ্রম গেছে, প্রত্যেককে আল্লাহ তাআলা এর উত্তম জাযা দান করুক। বিশেষ করে যারা এর পিছনে মেধা, শ্রম, সময় ব্যয় করেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযা দান করুক আখিরাতে। আর নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর একটা উক্তি শুধু অনুবাদ করছি। তিনি বলেছেন, ইউরিদুল মুসলিমুনা, মুসলমানরা চায়, ইকামাতা দাওলাতিল মুসলিমা, ইসলামী রাষ্ট্র, ওয়ালা ইস্তাতিউনা, কিন্তু তারা পারে না। কি পারে না? ইকামাতা মাসজিদিন আলা সুন্নাহ, একটা মসজিদকে সুন্নাতের উপর প্রতিষ্ঠিত করতে। আমরা মনে করছি এই মসজিদটা সুন্নাতের উপর সুপ্রতিষ্ঠিত, কেননা এখানে মহিলাদের জামায়াত হয়। এই বাংলাদেশের অধিকাংশ মানুষের ধারণা মসজিদে মহিলারা উঠতে পারে না। আলহামদুলিল্লাহ, একটা সুন্নাহ হলেও তো এই মসজিদে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা এই মসজিদটাকে সুন্নাহর উপর কায়েম ও দায়েম থাকার তৌফিক দান করুক এবং এর যারা খাদেম থাকবে, খেদমত যারা করবে, আল্লাহ তাআলা যেন তাকেই একমাত্র ভয় করে দিনকে বুলন্দ করতে, দিনকে প্রতিষ্ঠা করতে কাজ করার তৌফিক দান করে। এবং এখানে যারা ইবাদত করছে, আল্লাহ তাআলা তাদের এই ইবাদত কবুল করে নিক এবং এই মসজিদ নির্মাণে যারা অর্থ ব্যয় করেছে, আল্লাহ তাআলা তাদের উত্তম পারিতোষিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।